নাস্তিকরা আলেমদেরকে নিয়ে কত সমালোচনা করবে?
সমালোচনা করবে।
আলেমদেরকে সমালোচনা করা হয়েছিল, কিন্তু এখন আমাদের দেশের মানুষ, আমাদের মা বোনেরা এখন স্বপ্ন দেখে আমার সন্তানরা যেন মিজানুর রহমান আজহারি হয়, আমার সন্তান যেন অমুক আলেমের মতো হয়। আমরা তো দেখছি অনেকে প্রশ্ন করে, হুজুর আমি ওই আজহারির মতো আমার সন্তানটাকে পড়াতে চাই, একসাথে আলেমও হবে, স্কলার হবে, কথা বলবে। মানুষ স্বপ্ন দেখে। অথচ এই আলেমদেরকে নিয়ে এক সময় কত ঘন্টার পর ঘন্টা কত লেখা, কত অপপ্রচার চালানো হয়েছিল ওলামায়ে কেরামদের মাঝে, তাদের জন্য মানুষ যেন আলেমদেরকে পছন্দ না করে। টিভি চ্যানেলগুলোতে যত নাটকের খারাপ দৃশ্য তৈরি করা হয় সবগুলো টুপিওয়ালা দিয়া, টুপিওয়ালা দাঁড়িয়েওয়ালা দিয়ে।
টুপিওয়ালা দিয়ে
দেখবেন এই যে চ্যানেল আইতে নাটক হচ্ছে, দেখবেন একজন তার বউকে মারতেছে, তার মাথা দিচ্ছে টুপি, মুখে দিচ্ছে দাড়ি। তার মানে মানুষকে মেসেজ দিচ্ছে এই টুপিওয়ালারা তাদের বউকে মারে এভাবে।
তাদের বউকে মারা
তবে দিন পরিবর্তন হয়ে গেছে।
পরিবর্তন হয়ে গেছে।
এখন আর আমাদের মা বোনেরা, আমার বোনেরা, এখন আমার বাবাজিরা, আমার ভাইয়েরা এখন আর এই স্বপ্ন দেখে না।
এখন আমাদের মা বোনেরা,
তারা এখন স্বপ্ন দেখে আমার সন্তান আলেম যদি হতো, আমার সন্তানটা যদি মিজানুর রহমান আজহারির মতো হতো, আমার সন্তানটা যদি আল্লামা মামুনুল হকের মতো যদি একজন মুহাদ্দিস যদি হতো, আল্লামা বাবু নগরীর মতো একজন আলেম যদি হতো, এগুলো এখন স্বপ্ন দেখে।
যদি আলেম যদি হতো,
এখন আর সাকিব খান, সালমান খান এইসব স্বপ্ন আর দেখে না। যদিও আলেমদেরকে নিয়ে অনেক কথা বলা হয়েছে, আলেমদেরকে লিস্ট তৈরি করা হয়েছিল এক সময়, হুজুরদের লিস্ট তৈরি করা হয়েছে। এই যে কিছুদিন আগেও আলেমদের লিস্ট করেছে, অথচ দুর্নীতিবাজদের লিস্ট তৈরি করা পারে নাই, চোরদের তৈরি হয় না, লুটেরা যারা দেশের টাকা চুরি করে বিদেশে যারা পাচার করে এদের কোন লিস্ট তৈরি হয় না। আলেমদেরকে যতই জনগণের কাছে বিচ্ছিন্ন করতে তারা চেয়েছিল, অন্যদিকে আমার আল্লাহ তাআলা তিনি তো হলেন সবচেয়ে বড় কৌশলী। মাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে আমি হলাম সবচেয়ে বড় কৌশলী। ওরা কৌশল করেছিল আলেমদেরকে মিথ্যা মামলা দিয়া, আলেমদেরকে মিডিয়ার সামনে অপপ্রচার করে আলেমদেরকে জনগণের মাঝ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছে, কিন্তু পারে নাই। আমার আল্লাহ তাআলা তাদেরকে সফল করেন এবং আলেমরাই সফল হয়েছে। শত জুলুম আর নির্যাতনের ভিতরে ওলামা একরাম কোরআনের কথা বলা বন্ধ করে দেয় নাই। এখন সবচেয়ে বড় সফলতা হলো মানুষ এখন আলেমদেরকে দেখে পছন্দ করে। একজন আলেমের মাহফিলে যত মানুষ হবে, রাজনীতিবিদের অনুষ্ঠানে এতগুলো মানুষ হবে না। এর জ্বলন্ত প্রমাণ মিজানুর রহমান আজহারি, লক্ষ লক্ষ জনতা। এটাই প্রমাণ বহন করে, সিগন্যাল দেয় কি একজন যত রাজনীতিবিদ আছে সব কটারে এক করেন আপনি, এবং জীবিত মৃত সবগুলো করে একটা সম্মেলন দিবেন, আর শুধু আজহারি সাহেব একটা মাহফিল দিবেন। অন্যদিকে বাংলাদেশে যত আলেমরা আছে তাদেরকে নিয়ে একটা সমাবেশ হবে। আমি চ্যালেঞ্জ করে বললাম, ওই আলেমদের মাহফিলে মানুষ বেশি হবে। কারণটা কি? মানুষ এখন ভালোবাসে, কারণ তারা তো কোরআন থেকে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে কার কথা সুন্দর হতে পারে যে মানুষদেরকে যারা আল্লাহর দিকে ডাকে, হু ইনভাইটেস টু আল্লাহ, যারা মানুষদেরকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেয়, তারা সবচাইতে তাদের কথাগুলো দামি।